শীতকাল মানেই পিঠে পুলির অনুষ্ঠান লেগেই থাকে, তেমনি মানিকপুর স্বামী বিবেকানন্দ সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি ও রাজপুর সোনারপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা চন্দ্রা ঘোষালের উদ্যোগে মানিকপুর পৌরসভার খেলার মাঠে অনুষ্ঠিত ষোলোতম বর্ষের বিবেক যুব উৎসব ও পিঠে পুলি হস্তশিল্প মেলা দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী দিলীপ মণ্ডল। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের মহারাজ সোমেশ মহারাজ, প্রাক্তন রাজ্যসভার সদস্য তথা দক্ষিণ চব্বিশ পরগনা তৃণমূলের জেলা সভাপতি শুভাশিস চক্রবর্তী, রাজপুর সোনারপুর পুরসভার চেয়ারম্যান পল্লব কুমার দাস, অভিনেতা বনি সেনগুপ্ত, তেইশ নম্বর ওয়ার্ডের পুরমাতা চন্দ্রা ঘোষাল, উপস্থাপক সৌমেন মোহন ঘোষাল সহ একাধিক ব্যক্তিত্বরা। এছাড়াও উপস্থিত ছিলেন রাজপুর টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি শিবনাথ ঘোষ। এদিন প্রায় ষাট জন প্রতিযোগী নিজের হাতে পিঠে বানিয়ে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এদিন মহারাজের হাত ধরে প্রদীপ প্রজ্বলন ও মন্ত্রী দিলীপ মণ্ডল বিবেকানন্দের মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে এই মেলার আনুষ্ঠানিক সূচনা হয়। প্রথমে আগত সকল অতিথিদের বরণ করে নেওয়া হয় এবং প্রতিযোগীদের বানানো পিঠের স্বাদ পরীক্ষা করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে মহারাজ বলেন,
আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের বিনীত দা, পল্লব দা, আবার পরমাতা রয়েছেন, শিবুদা, তুষারদা রয়েছেন, আর মঞ্চে সঞ্চালনে যে রাজুদা রয়েছেন, সত্যি তারা ভালোবাসার একটা বন্যা বয়ে দিয়েছেন। যেমনই প্রথমবার আমার কাছে এসেছিলেন, আমি ভেবেছিলাম হয়তো আমাকে উনি ডাকতে এসছেন, কিন্তু চারিদিকে এত যে অ্যাসাইনমেন্টস রয়েছে বেরোতে পারবো কি না জানি না, কিন্তু তার এতই আকর্ষণ ছিল যে এত বড় একটা হাওয়াই জাহাজ আমাকে নিয়ে আসার জন্য পাঠালেন, যে দ্রুত গতিতে আমি যে গিয়ে আসতে পারবো। ওনাকে আমি অশেষ ধন্যবাদ জানাই। এখানকার সব গ্রামবাসীদেরকে, আমাদের ভগবান শ্রী রামকৃষ্ণদেব, মা সারদার, স্বামী বিবেকানন্দ, যাকে আমরা শিরোধার্য করছি আজীবন, তার কাছে আমরা বিনীতভাবে সবসময় ওনার শরণাগত রয়েছি, তার কাছে বিশেষভাবে প্রার্থনা জানাই, আপনাদের সবাইদের মঙ্গল কামনা করি। আর একটা খুবই সুন্দর কাজ যে তিনি বলছিলেন যে আপনারা পরমাতার থেকে বা সরকার থেকে যে বিভিন্নভাবে আসছে, সঙ্গে সঙ্গে স্বামী বিবেকানন্দের নাম নিয়ে যে একটা সুন্দর একটা ওয়েলফেয়ার সোসাইটি আপনারা তৈরি করেছেন, সেটার দ্বারা অনেক সমাজসেবামূলক কাজ করা হচ্ছে, তার জন্য আপনাকে হৃদয় থেকে অভিবাদন জানাই। এত যে বিভিন্নভাবে যা কিছু করা হচ্ছে সব কিছুর মূলে রয়েছে মানব সেবা। এই মানব সেবার মানেটা হচ্ছে, শ্রী রামকৃষ্ণদেব বারবার বলেছেন যে সব ধর্মের যে ভাব, সে ধর্মের ভিতরে মূল রয়েছেন মানব। তিনি বলছেন একটা প্রস্তর মূর্তির ভিতরে যদি ভগবানের উপাসনা হতে পারে, একটা মানুষের ভিতরে হবে না কেন? তিনি তো জীবিত আছেন, সামনে রয়েছেন, হাত পা নাড়াচ্ছেন। এই উপস্থিত ভগবানকে তুমি ছেড়ে দিয়ে যাবে কোথায়? এই মানুষ রূপে যে ভগবানকে যে আমরা বরণ করছি, এই মানুষ রূপে ভগবান স্বরূপ হয়ে নিজে মানুষ হয়ে দেবতার দিকে যে পথটা এগিয়ে যাচ্ছে, সেই মানুষের জীবনটা তাকে গৌরবান্বিত করেছেন এই মহাপুরুষগণরা। আর পথ হচ্ছে মানব সেবা। এই মানব সেবার পথটা আপনারা চালিয়ে যাচ্ছেন। আত্মনো মোক্ষার্থম জগৎ হিতায় চ, এই ভাবটা স্বামীজি দিয়েছেন। শ্রী রামকৃষ্ণ দেবেরই কথা সম্পূর্ণ জগতে তিনি ছাড়িয়ে দিয়েছেন। এমন কোনো এমন কোনো দেশ নেই, এমন কোনো ধর্মের যে দিগ্গজ পালরা রয়েছে, তারা কিন্তু মানবকে ছাড়িয়ে আর অন্য কোনো দেবতাকে খুঁজে পাবেন না। এই মানব সেবায় আপনারা লেগে আছেন। সত্যি শ্রী শ্রী মায়ের কৃপায় আপনার যেমন এখন পরমাতাও রয়েছেন, তারা এখানকার নারী জাতির জন্য যে বিভিন্ন কাজ করছেন, সেটা আমি রাস্তায় যখন আসছিলাম তখন দীপাঞ্জন আর নীলাঞ্জন কিছু এইসব কথা বলছিলেন। সত্যি এটা আমাদের ইদানিংকালে বলতে পারেন যে সমাজের একটা রেভলিউশন হচ্ছে, যে স্ত্রী জাতির ভিতরে এমন একটা মহাশক্তি চারিদিকে কাজ করছে যে স্ত্রী সম্পূর্ণ জগৎকে নিজের সামনে পুত্র ইয়া সন্তান রূপে দেখতে পাচ্ছে। এই ভাবটা কিন্তু শ্রী শ্রী মা সারদার ভিতরে আমরা দেখতে পাই। সেই ভাবটাই কিন্তু নূতন জগতে এখন এগিয়ে পড়েছে।
একসময় মন্ত্রী দিলীপ মণ্ডল এই অঞ্চলের বিধায়ক ছিলেন। সেই পুরানো স্মৃতি মনে করিয়ে দিয়ে দিলীপ মণ্ডল বলেন,
যেহেতু এটা স্বামী বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটি, এটা আমি তখন দু হাজার এক সালে যখন আমি এখানে এমএলএ ছিলাম সেই সময় এটা শুরু হয়েছিল। তখন এরা যুবক, বিশেষ করে রাজু আরও অনেকে যারা ছিল, যে সমাজের জন্য তারা কাজ করতে চায় এবং স্বামী বিবেকানন্দের আদর্শে উদ্বুদ্ধ হয়ে তারা এগিয়ে গিয়ে মানুষ সেবা, মানব সেবায় তারা ব্রত হতে চান। সেই থেকে যাত্রা শুরু। আর তখন থেকেই ওদের সঙ্গে আমরা ছিলাম। তারপরে দু হাজার আট সাল থেকে যখনই ডিলিমিটেশনের মধ্য দিয়ে ভাগ হয়ে গেল, বিষ্ণুপুর বজবজের দিকে চলে গেল, ওদিকে ছটা অঞ্চল, আর এখানে আমাদের ছিল চারটে অঞ্চল, দুটো ওয়ার্ড, একুশ নম্বর আর বাইশ নম্বর ওয়ার্ড, যেটা এখন তেইশ নম্বর ওয়ার্ড হয়ে গেছে আর ওটা চব্বিশ হয়ে গেছে।
আমরা সেই সময় এনারা মাঝে মাঝে উস্কে দেন, সেই সময়কার কথা নিশ্চিত আপনারা জানেন সেই সময় কি ভয়ঙ্কর পরিস্থিতি ছিল। এখানের বাস্তবিকভাবে আমরা গুটি কয়েক সবাইকে নিয়ে লড়াইয়ের মধ্য দিয়ে তবু দু হাজার এক সালে আমরা জয়ী হয়েছিলাম। পাশে আমাদের সোনারপুর, সেখানে আমাদের কি মণ্ডল ছিল, নির্মল মণ্ডল, নির্মলদা ছিল, আজ তিনি নেই। তাই আমরা বলি সবসময়, এখানে আমাদের লাঙ্গলবেড়িয়া থেকে আমাদেরকে ডাক করে, এখানে পোলঘাটে তিন তারিখে আসতে পারিনি যেহেতু আমি ডায়মন্ড হারবার চলে গেছিলাম। তারপরে দিকে বনগলি ওয়ান টু, এরা সবাই একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে, আত্মীয়তা তৈরি হয়ে গেছে। তাই আমরা বলি যে ভুলতে পারি নিজের নাম, ভুলবো না এই সোনারপুরের লাঙ্গলবেড়িয়া, পোলঘাট, বনগলি ওয়ান, বনগলি টু এবং তেইশ চব্বিশ নম্বরের নাম। আমরা ভুলতে পারি নিজের নাম, ভুলবো না তেইশ নম্বরের ওয়ার্ডের নাম।
এদিনের এই মঞ্চে কিছুটা আবেগতড়িত হয়ে পল্লব কুমার দাস মঞ্চে দু লাইন গান শুনিয়ে বলেন,
যে মহিলাদের যে অগ্রাধিকার সমাজে, এই জায়গাটা কিন্তু আমাদের এই তেইশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে প্রত্যেক বছর কিন্তু এটা তুলে ধরা হয়। দেখুন, বিবেক যুব উৎসবকে কেন্দ্র করে আঁকা, স্পোর্টস, সঙ্গীতানুষ্ঠান, বিচিত্রানুষ্ঠান এগুলো যেমন চলে, ঠিক তেমনি এই সেলফ হেল্প গ্রুপের মহিলাদেরকে নিয়ে যে একটা প্রোগ্রাম সংগঠিত করা যায় তার উদাহরণ কিন্তু এই ওয়ার্ড। এবং এখানে না এলে কিন্তু বোঝা যায় না যে কত বড় একটা কর্মযজ্ঞ এখানে চলছে। যে কথাটা বলছিল যে প্রতিকূল পরিস্থিতিতে আমরা এরকম প্রতিকূল পরিস্থিতি অনেকগুলো সামলেছি। আমার মনে হয় আপনারাও আমার সঙ্গে একমত হবেন, কারণ আমরা সবচেয়ে বড় যে প্রতিকূল পরিস্থিতি সামলে এসেছি সেটা হচ্ছে আমফান এবং কোভিড। এই দুটোকে যখন আমরা মোকাবিলা করতে পেরেছি, আমাদের কাছে আর কোনো পরিস্থিতি কিন্তু আর প্রতিকূল নয়। আমরা প্রতিকূল পরিস্থিতিকে অনুকূল পরিস্থিতিতে পরিণত করে আমরা আমাদের লক্ষ্যে অবিচল থাকব।
একটু দেরিতে উপস্থিত হয়ে শুভাশিস চক্রবর্তী বলেন,
বাঙালির বলে বারো মাসে তেরো পার্বণ, এই পৌষ পার্বণ একটা পার্বণ। এই পৌষ পার্বণকে কেন্দ্র করেই সর্বত্র, বিশেষ করে বাংলায় পিঠে পুলি উৎসব হয়ে থাকে এবং এই পিঠে পুলি উৎসবকে কেন্দ্র করে আবার সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়ে থাকে।
সবশেষে প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
আমরা আশা করিনি এবছর যে এতজন পিঠে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। তার কারণ আপনারা জানেন যে আমাদের ওয়ার্ডে একটু বড় রকমের কাজ চলছে আন্ডারগ্রাউন্ড ড্রেনের। এই কাজটা হয়তো একটু সময় সাপেক্ষ, কিছু মানুষের সাময়িক সমস্যা হবে, রাস্তা যেহেতু অর্ধেক কাটা আছে, কিন্তু দীর্ঘমেয়াদী সুফল পাওয়ার জন্য সকলে একটু পরিশ্রম বা একটু কষ্ট সহ্য করছেন, সেই জন্য আমরা আমার সকল গ্রামবাসীর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তার কারণ আগামী দিনে যে পরিমাণ খামখেয়ালিপনা হচ্ছে আবহাওয়ার, সেই জন্য যে কোনো মুহূর্তে ওয়ার্ডে আরও বেশি পরিমাণে জল জমতে পারে এবং রাস্তার যেহেতু সংকুলানও দিন দিন যেহেতু গাড়ি ঘোড়া বাড়ছে, আমাদের রাস্তাটা তো ততটা চওড়া নয়, তাই আন্ডারগ্রাউন্ড ড্রেন হলে কিছুটা অন্তত রাস্তার দৈর্ঘ্য বাড়বে, চওড়া হবে। সেই আশা রেখে আমরা এই কাজটা শুরু করেছি এবং কাজটা কিছুটা সময় লাগবে, কিন্তু কাজটা হয়ে গেলে আমাদের সবার ওয়ার্ডের সমস্ত মানুষ উপকার পাবেন। সেই জন্য সকলে এক বাক্যে এই কষ্টটুকু স্বীকার করতে রাজি হয়েছেন এবং সকলেই চেয়েছিলেন এবছরেও যেন মেলাটা হয়। আমরা শঙ্কিত ছিলাম যে মেলাটা কতদূরভাবে হবে, যেহেতু এরকম পরিস্থিতি ওয়ার্ডের, কিন্তু সকলেই চেয়েছিলেন এবং সকলের ভালোবাসা আশীর্বাদে সকলের সাহায্যে এবছরও হৈ হৈ করে শুরু হয়েছে।
এই মেলা চলবে পাঁচই জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পর্যন্ত। ছোটদের সার্কাস থেকে পাঁপড়, জিলিপি, ঘুগনি সবাই পসরা সাজিয়ে বসেছেন। ক্যামেরায় দেবাশিসের সঙ্গে স্বপনের রিপোর্ট, সোনারপুর বার্তা।